হ্যালো গাইস, আজ আমি আপনাদের দেখাবো যে আমি কিসের মাধ্যমে ভিডিও করি। দেখতে পাচ্ছেন মোবাইল রাখার স্ট্যান্ড, এটা জেসিবির মতো ওঠানামা করছে। এইটার ভেতরে মোবাইলটা রেখে সামনের ক্যামেরাটা দিয়ে ভিডিও করা হয়। কাজের যে সমস্ত ভিডিওগুলো আমি করে থাকি, খুবই একটা ইউনিক জিনিস, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই অল্প টাকা দাম, দামও বেশি নয়, 600 650 টাকা দাম। আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। যারা ভিডিও করতে চান, সোনার কাজের কারিগররা, তারা অবশ্যই এই জিনিসটা কিনে নেবেন। খুবই ইউনিক একটা জিনিস, দেখতে পাচ্ছেন। সব ফোল্ডিং সিস্টেম, এটা কাঠের সাথে ফিক্স হয়ে যাবে। এটা টাইট করার মাল, এটা এখন টাইট করে বাঁধা আছে, দেখতে পাচ্ছেন। যেমন খুশ ভিডিও করতে পারবেন। বন্ধুরা, এই জিনিসটা কেমন হয়েছে একটু জানাবে।